খুব সিম্পল ডেকোরেশনের মধ্যেও কিন্তু অনেক সুন্দর লুক আসে। কিছু কিছু ডিজাইন আছে যেগুলোর মাধ্যমে অনায়াসেই খুবই আকর্ষণীয় হয় দেখতে কেকের লুকটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। ডেকোরেশন করছি লাভ শেপের কেকটি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। এই কেকটিতে দিয়েছি নিচে একটি রেড কালারের বর্ডার। তো হোয়াইটের মাঝে রেড কালারটা খুবই আকর্ষণীয় লাগে দেখতে, অনেক ভালো লাগে। আর এই রেডটা কিছুটা অরেঞ্জ টাইপের এসেছে, আসলে রেফারেন্স পিকচারে ওরকম কালারটাই এসেছিল, তো আমি সেই অনুযায়ী কালারটা সেট করে নিয়েছি। তো ওপরটা খুব সিম্পলভাবে একটু ফিনিশিং দিয়েছি আর সামান্য একটু কালারও দিয়েছি। আর এই ব্রাশ তুলির সাহায্যে এখানে যে জিগজ্যাগ ডিজাইনটা করে নেবো, যার কারণে আমার ফিনিশিংটা কিন্তু একদম স্মুথ ফিনিশিং দেওয়া লাগেনি। এই ব্রাশ তুলির সাহায্যে কিন্তু এভাবে করে ডিজাইনটা করলে কিন্তু দেখতে যথেষ্ট ভালো লাগে, আবার ডেকোরেশন করতেও অনেকটা অল্প সময়ের ভেতরেই কিন্তু হয়ে যায়। এমনিতে কেকের ফিনিশিং দিতে একটু হলেও সময় লাগে, আর সেক্ষেত্রে এই সিলিকনের ব্রাশ তুলির সাহায্যে এভাবে করে ডেকোরেশন করলে কিন্তু দেখতে যেমনটা সুন্দর লাগে, আবার স্মুথ ফিনিশিং দেওয়ারও তেমন প্রয়োজন পড়ে না, অনেকটা শর্ট টাইমে ফিনিশিং মানে সুন্দর আসে আর কি। আর এই কেকটিতে কিন্তু এমনিতেই খুব সিম্পলের ভেতরে ডেকোরেশনটা করা হয়েছে। এখানে আমি ছোট করে কিছুটা লাভ আকৃতির এঁকে নিয়েছি, আর সাইড দিয়ে একটু বর্ডার দিয়ে নেব এই এডিবল গোল্ডেন লিপ দিয়ে, এগুলো কিন্তু খাওয়া যায়। তো যেহেতু এখন শীতকাল, সেই ক্ষেত্রে ভেবেছিলাম যে ফ্যান তো আর দেওয়া লাগবে না। এই গোল্ডেন লিপগুলো ফ্যানের বাতাসে একদম উড়ে উড়ে সব পালাই যায়। যখন আর কি গরমকাল থাকে ফ্যানটা অফ করে তখন করতে হয়, তো না হলে এত উড়ে। তো আমি ভেবেছিলাম এখন যেহেতু শীতকাল সেক্ষেত্রে আমার কোনো সমস্যাই হবে না, কিন্তু আসলে এই গোল্ডেন লিপগুলো সেট আপ করা অনেক জটিল কাজ, মানে সেট হতেই চায় না, খুব পাতলা এ কারণেই। তো অ্যাট লাস্ট ফিনিশিংটা দিয়ে ফেলেছি। আর এখন মনে হচ্ছিল আরও কয়েক জায়গায় একটু লাভ আকৃতিগুলো আরও কয়েকটা দিয়ে নিয়ে, যেন খুব অল্প অল্প লাগছিল। তো এটাই হচ্ছে কেকের ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন।